আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা একটা জায়গায় আছি। এই মাঠের মধ্যে কিছুটা সময় কাটাবো। সো যাচ্ছি, দেখছেন অনেক সৌন্দর্যে ভরপুর জায়গাটি, অনেক সুন্দর এবং কেমন দেখাচ্ছে, আমার কাছে বেশ ভালো লাগছে। কারণ এইরকম মাঠে অনেক উঁচু উঁচু ঘাস, ঘাসগুলো বেশ সুন্দর এবং আশা করি আপনাদের ভালো লাগবে। জায়গাটিতে অনেক সময় কাটাবো। দেখছেন পাড়া মারছি কিন্তু অনেক ডাউন হয়ে যাচ্ছে, অনেক মানে গাছ, কি বলবো, গালিচার মতো। একটু দেখছেন এদিকে, এই যে হেঁটে যাচ্ছে কিছুটা, এই যে দেখছেন আরো কিছু এদিক থেকে দেখেন, এই যে দেখছেন একদম গালিচার মতো ডাউন হচ্ছে। দেখছেন অনেক কিছু, আমার পা ডুবে যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা পা। এই দেখছেন অনেক কি বলবো, ঘাসে ভরপুর, মানে ভিতরে মনে হচ্ছে খুবই অনেক সৌন্দর্য ভরপুর এই গাছটা। আমরা যাচ্ছি আপনাদের সামনে দেখাবো। এই যে অবস্থা এখন, হ্যাঁ, এই যে গাছের মধ্যে আছি, সাউন্ড না শুনলেও প্রকৃতি কেমন দেখাচ্ছে জানাবেন। যদিও মানে কি বলবো ভয় লাগছে, কারণ গাছ থাকলেও কিছুটা এখানে অনেক গাছের নিচে অনেক কিছু থাকতে পারে মনে হচ্ছে, কারণ এদিকে এদিকে যাচ্ছি, কি সুন্দর। হ্যাঁ, এই যে অবস্থা কেমন দেখাচ্ছে আশা করি এদিকে যান। আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। এর মধ্যে হাঁটছি যে এই দেখছেন সূর্যোদয় আমি আপনাদের সামনে দেখাচ্ছি, আশা করি অনেক সুন্দর। এই যে একদম মানে এগুলো ক্যামেরা কিভাবে আসছে বুঝতে পারছি না, তারপরে আমার কাছে অনেক ভালো লাগছে, দূর থেকেও দেখার মতো। আমি চতুর্দিকে মুভ করছি, দেখছেন এই অবস্থায় এখানে এখানে কেমন দেখাচ্ছে জানাবেন। এবং আমার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন, আশা করি আপনারা খুব দ্রুত আসবেন, দেখবেন এবং আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলে বিদায় নেব। এখানে আমি একটু জুম করছি, দেখছেন ঠিক আছে কি না, নেটওয়ার্ক ঠিকঠাক থাকলে কমেন্ট করবেন। এবং যারা এখনো আসেন নাই, আশা করি খুব দ্রুত এসে যাবেন। এবং এই যে ঘাসগুলো আমার কাছে বেশ ভালো লাগছে। দেখছেন পিছনের এগুলো কেমন দেখাচ্ছে, দেখছেন চতুর্দিকে আমি ঘুরবো এই অবস্থায়। দেখছেন নেটওয়ার্ক ঠিকঠাক আছে কিনা এবং মুভিং করছি চতুর্দিকে একদম খোলা মাঠের মধ্যে এদিকে আমরা ঘুরছি। সো এই অবস্থায় আপনাদের কেমন এই যে Live ঠিকঠাক আছে কিনা, অনেকের সাথে কথা বলি, যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন কমেন্ট করবেন, জানাবেন। পরিবেশগুলো আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এবং এই যে অবস্থায় আমি এদিকে যাচ্ছি, আসবে আমার কথা, আমি যখন ক্যামেরার পিছনে রয়ে গেছি, ক্যামেরা যাবে না। তো যারা এখনো আসেন নাই দ্রুত এসে যাবেন। Shiddiq Business Tourism YouTube চ্যানেলের লাইভগুলো কেমন হয় জানাবেন। এবং আমরা আপনাদের সাথে সবসময় কথা বলি, কথা বলি বলতে ওই সিলেটের অনেক কিছু তুলে ধরি, সেগুলো শিক্ষণীয় উদ্দেশ্যে, আনন্দের উদ্দেশ্যে এবং শিক্ষার উদ্দেশ্যে, এই দুটাকে পুঁজি করে আমরা অনেক বিষয় আপনাদের সাথে শেয়ার করি। সো অনেক কিছু তুলে ধরার উদ্দেশ্যে আসলেও অনেক কিছু বাড়তি Information আপনাদের সাথে কথা বলি। তো সিলেটের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায় এখানে এসেছি। এখানে আপনারা দেখছেন, এই কিছুক্ষণ পূর্বে আমরা একটা Live করেছিলাম। লাইভে হয়তো এখানে আপনারা দেখেছেন। তারপরে আমি লাইভে আপনাদের সামনে এসেছি। Live আবারও আসছি এবং Live ঠিকঠাক আছে কিনা আমরা দেখে নিচ্ছি। আশা করি সাথে থাকবেন। তো সামনে এবং যে যারা এখনো আসেননি লাইভে এসে যাবেন এবং দ্রুত আশা করি আমাদের সাথে যুক্ত হবেন। মধ্যে দেখেন কত প্রজাতির গাছগাছালি ন্যাচারাল, যেগুলো আমাদের জনজীবনের কাজে লাগে। এবং ছাই দেখতে পাচ্ছেন এখানে আগুনে পোড়ানো হয়েছে। অনেক সুন্দর যে অবস্থা, আমার কাছে বেশ ভালো লাগছে। মৌসুমটা সুন্দর আসছে, যদিও আপনারা লাইভে আসছেন না এবং আমার কথা হয়তো আপনারা শুনছেন না, আমি একটু জোরে কথা বলতে হতে পারে। যদি আপনারা না শুনেন কমেন্ট করবেন, আর ঠিকঠাক যদি শোনা যায় তাহলে আশা করি আপনারা সাথে থাকবেন। এবং কিছুক্ষণ বেশিক্ষণ থাকবো না, এদিকে চতুর্দিকে এখানে দাঁড়াও, হ্যাঁ আমি চতুর্দিকে ঘুরবো, ঘুরলে এই পরিবেশটা কেমন দেখাচ্ছে জানাবেন। এবং যে এই যে ফিল্ডের মধ্যে রয়েছে, এটা মিশনের, অর্থাৎ ব্রাহ্মণবাজার ইউনিয়নের মিশনের একটা, এটাকে কাজে লাগানো যায়, অনেক প্রশস্ত এবং সুন্দর জায়গা। আশেপাশের পরিবেশ ও প্রকৃতির সাথে অ্যাডজাস্ট অনেক সুন্দর, যেগুলো বলার মতো নয়। অনেকে আশা করি দেখছেন এবং যে পরবর্তী সময় দেখবেন লাইভে যতক্ষণ আপনারা আপনারা এবং যে এই দেখছেন কত সুন্দর, মানে এগুলোর মধ্যে একটা দেখছেন ইয়ে তৈরি হয় সিংহের মতো, তারপরে একটা মানে সিংহের মতো কাজ করে এদিকে দেখছেন। তো আমি আপনাদের সাথে কথা বলতে বলি, দেখছেন এদিকে যাও না কেন, ভিডিও করে না। এই অবস্থা আমরা সকল কিছু তুলে ধরানোর জন্য চেষ্টা করছি যাতে আশেপাশে সব কিছু উঠে। এবং যে দাঁড়াও, এখানে আর কিছুক্ষণ থাকছি, যারা সাথে আছেন সাথে থাকবেন। এবং আমি একটু ভিন্নভাবে আঁকার চেষ্টা করছি, আপনারা সাথে থাকবেন। যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন আমার সাথে যুক্ত হবেন। দেখছেন শীতের সিজন চলে যাচ্ছে, শীতের যে এখানে আমরা শীতের বেশ ভালোই ভ্রমণ করেছি এবং ভ্রমণগুলো আমাদের জন্য স্বস্তিদায়ক ছিল, কারণ গরমের দিন তো, শীতের দিন তো, এই জন্য গরমের দিন চলে আসছে, আসলে কীভাবে হবে জানি না। তারপরেও আমরা এভাবে এখানে থাকবো। নেটওয়ার্ক মনে হয় এখানে নেট পাওয়া যায় না, নেটওয়ার্ক খুবই আছে।
এবং আপনার কমেন্ট করা হচ্ছে, প্রথম ইউটিউব চ্যানেল থেকে কমেন্ট করা হচ্ছে। কমেন্টে আশা করি আপনারা কমেন্টের যে চ্যানেলের নাম্বার দিতে পারেন এবং কথা শোনা নাও যেতে পারে, আরো কাছে যে কথা বলা একটু ঠিকঠাক আছে কিনা জানাবেন। এবং ওখানে আমার মনে হচ্ছে কোনো ত্রুটি রয়েছে। দেখছেন ভিউয়ার্স, আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি, অনেকক্ষণ ছিলাম, আর কিছুক্ষণ আছি। আপনারা এখনো যারা আসেন নাই Live দেখতে মিস করছেন, আশা করি খুব দ্রুত দেখে নেবেন। এবং সব ঠিকঠাক আছে কিনা, এবং এরকম মাঠে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় মাঠ হওয়ার প্রয়োজন, একটা স্বস্তিদায়ক জায়গায় হয়তো এরকম ভ্রমণ করা যাবে, সময় কাটানো যাবে। কারণ বিকেলের প্রকৃতি দেখার পাশাপাশি একটু রিলাক্স মুডে থাকা একটা আমাদের জন্য খুবই স্বস্তিদায়ক। সো একটা এই দেখছেন, উনি মনে করছেন যে ক্যামেরা করছেন, কিন্তু উনি দেখতেছেন। ওই দেখেন, উনি এমনভাবে ধরছেন মনে হচ্ছে উনি ভিডিও করছেন, কিন্তু ক্যামেরা বুকের কাছে নিয়ে দেখা যায়। দেখেন, উনি মনে হচ্ছে ভিডিও করছেন, কিন্তু জাস্ট আমি ওনাকে দেখাচ্ছি, কিন্তু উনি মনে করছিলেন যে আমাকে উনি ভিডিও করছেন বা প্রকৃতির সাথে। সো এই অবস্থা। এখানে বুঝতে পারছেন বিষয়টা। আশা করি আমাদের সাদেক ভাই আরও অ্যাওয়ারনেস হবে ওনার যে কি হচ্ছে কোন মোবাইলে। এখানে এভাবে ধরার দরকার আছে, এটা তো ভিডিও হচ্ছে না এটা দিয়ে, তাহলে এটা বুঝছে না। এখন চলে যাচ্ছি আমরা। অনেকক্ষণ ছিলাম আপনাদের সাথে। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমার মনে হচ্ছে এই জায়গাটার নেটওয়ার্ক খুবই বাজে, খুবই অবস্থা খারাপ, এই জন্য কোনো না কোনো ত্রুটি হয়েছে। So Shiddiq Business Tourism YouTube channel Live আসলে আপনারা দেখা যায় মোটামুটি ভালোই আপনাদের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই মুহূর্তে কোনো একটা কোনো জায়গায় ত্রুটি আছে কিনা জানাবেন। এবং দেখছেন আমাদের কত সুন্দর পরিবেশ।
হাকালুকির হাওরের মধ্যখানে গেলে এইরকম একটা ভিউ আসে। ভিউটা আমি এখানে চতুর্দিকে দেখাচ্ছি, দেখছেন এভাবে ক্যামেরা ধরে মানে চতুর্দিকে যদি আমি মুভ করাই, তো আপনারা এভাবে দেখতে পারবেন। দেখছেন ঘাস, আমি চতুর্দিকে ঘুরছি কিন্তু কেমন দেখাচ্ছে জানাবেন। এবং খুব কাছাকাছি, ঘাসের খুব কাছাকাছি এই ধরনের ঘাস রয়েছে। তো আমরা আরেকটা বিষয় আপনাদের সামনে দেখাচ্ছি, সাথে থাকবেন। একটু আমাদের চ্যানেলের কিছু অবজারভেশন আপনাদের সামনে তুলে ধরবো। এখানে চ্যানেলের পারফরমেন্স দেখছেন। প্রথম যে ইউটিউব চ্যানেলে আমরা ভিউ করছি, ইউটিউব চ্যানেলের যে পারফরমেন্সটি এখানে আমরা কেমন কিভাবে কি হয় সেই বিষয়ে তুলে ধরছি। দেখছেন 365 দিন ধরলে এই চ্যানেলে টোটাল হচ্ছে 1,87,757 জন ব্যক্তি দেখেছেন এবং এটা হচ্ছে প্রায় 6 মাসের, 6 থেকে 7-8 মাসের ভিউ এবং সর্বোচ্চ অবস্থা এই দেখছেন পারফরমেন্স এবং লং কন্টেন্টের পারফরমেন্স, একটু লং কন্টেন্টের পারফরমেন্স আপনাদের দেখানোর চেষ্টা করছি, সাথে থাকবেন। ওই দেখেন এই ওয়াইটি স্টুডিওটাতে কিভাবে দেখা যায় এগুলো। ধরেন আমি প্রথমে শর্টস ভিডিওতে যাচ্ছি। শর্টস ভিডিওতে এখানে লাস্ট 28 দিনে কতজন দেখছেন, 21,900 এবং দেখছেন এখানে টোটাল হচ্ছে 1,44,600 হচ্ছে আপনার শর্টস ভিডিও থেকে দেখেছেন প্রায় 7-8 মাসে, এবং লাস্ট 3 মাসে দেখেছেন 39,300। এবং এটা হচ্ছে shorts, only shorts, total view না। এবং লং কন্টেন্ট দেখেছেন এখানে লাস্ট বড় ধরনের ভিডিও দেখেন 15,800, নতুন দ্বিতীয় চ্যানেল। এই হচ্ছে দ্বিতীয় চ্যানেলের অবস্থা। সো কেমন দেখাচ্ছে জানাবেন এই অবস্থা। তাছাড়া হচ্ছে Live এর কিছু পারফরমেন্স আছে। এক মাসে 7,000, কিন্তু আমাদের টোটাল Live এর ভিউ কতটুকু হয়েছে সেগুলো দেখাচ্ছে 27,300। অর্থাৎ এই যে Live করছি, Live গুলো আপনারা দেখছেন, ওই টোটাল দেখেছেন দ্বিতীয় চ্যানেলে 27,000। সো এই অবস্থা। এবং তাছাড়া হচ্ছে পোস্ট, আপনারা যে আমরা ফেসবুকে স্ট্যাটাস দেই ও ইউটিউবে বিভিন্ন ধরনের ফটো আপলোড লিঙ্কে এই ধরনের 2,359 জন লাস্ট কয়েক মাসে। সো এই হচ্ছে অডিয়েন্সের অবস্থা। সাবস্ক্রাইবার এখানে বিভিন্ন ধরনের দেখছেন। সো যারা সাথে আছেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সময় লাইভটি দেখতে মিস করবেন না। এবং আমরা আবারও চলে আসলাম লাইভে। এরকম ধরি এটা ভিডিও না। আমরা আজকে দ্বিতীয় লাইভটি কিভাবে কি কোন জায়গায় মিসিং হয়েছে বুঝতে পারছি না। তারপরেও আমার মনে হচ্ছে যে দেখছেন এই জায়গায় বসে আমার মনে হচ্ছে কিছু কথা বলা যাবে। এবং দেখছেন খুব সুন্দর আকাশের দৃশ্য। সাদেক ভাইকে দেখবেন, উনি এখানে আছেন, ওই দেখছেন খুব যাই হোক রিল্যাক্সে রয়েছে, বেশ ভালো সময় কাটছে এখানে প্রকৃতির মধ্যে। এত সুন্দর প্রকৃতি, আপনাদের সাথে প্রকৃতির চতুর্দিক দেখানোর চেষ্টা করছি। দেখছেন একটা মাঠের মতো কত সুন্দর, এবং আমার মনে হচ্ছে একটু ঘুরলে আপনাদের দেখালে ভালো হয়। এখানে অনেকেই আমাদের লং কন্টেন্ট দেখেন, লং কন্টেন্টের বেশ ভালো লাগে।
সো খোলামেলা জায়গা শহরাঞ্চলে খুব কম, গ্রাম অঞ্চলে অনেক জায়গা প্রশস্ত থাকে, সেই প্রশস্ত জায়গা বুক করার সুযোগ যদি হয়, বিশেষ করে ওইগুলোকে এমনভাবে সাজানো যায় যেগুলো ওই আমাদের জনজীবনে কাজে আসে, এরকম করার প্রয়োজন রয়েছে। আজকে নির্বাচনী আমেজ শহরে, গ্রামে অনেক জায়গায় প্রচুর মানুষ ব্যস্ত থাকার কারণে এই মুহূর্তে অনেকেই বেশ ব্যস্ত রয়েছেন বিভিন্ন রাজনীতির নিয়ে। তো এই একটা বিষয়, কারণ সবাই এক একজন এক এক সমর্থক রয়েছেন, অনেক দলীয়, বিরোধী দলীয় ছাড়া স্বতন্ত্র থেকে শুরু করে সকল ধরনের কার্যক্রম, সবাই খুব ব্যস্ত সময় কাটাচ্ছেন। সো এই ব্যস্ত সময়ের যে 4 দিন ক্যাশ থেকে শুরু করে সকল ট্রানজেকশন লিমিটেশন করা হয়েছে। সো আমাদের যারা বিজনেসম্যান, বিকাশ বিজনেস করেন বা ব্যাংকে রয়েছেন, তাদের একটা লিমিট রয়েছে, লিমিট করা হয়েছে গ্রাহকদের জন্য। সো গ্রাহক আর আনাগোনা খুব কম থাকবে, কারণ এই যে গ্রাহকের আনাগোনা কম থাকার কারণ হচ্ছে যে যেহেতু ব্যাংকে এত বেশি লেনদেন হচ্ছে না, হবে না লাস্ট আগামী বৃহস্পতিবার পর্যন্ত, যদিও বৃহস্পতিবার বন্ধ রয়েছে, সোম, মঙ্গল, বুধবার 2 দিন ব্যাংকে থাকছে নির্বাচনের আগে। ওই 2 দিন ব্যাংকের এত বেশি লেনদেন হবে না, কারণ সেখানে যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত লেনদেন না হয় সেদিকে লক্ষ্য রেখে এমনভাবে করা হয়েছে যে যেন কোনো ধরনের দুর্নীতি না হয়, সেগুলোই করা হয়েছে। সো এজন্য আমরা কি করব, ওই আমাদের কিছুই করার নেই। ব্যাংকে এরকম অনেকে এজেন্ট আউটলেট রয়েছে বা শাখা উপশাখা যেখানেই থাকেন, গ্রাহক সংখ্যা কিছু কম থাকবে, কারণ অনেকে চাইলে অনেক কিছু করতে পারবেন, অন্যান্য কাজ চলবে, তবে সীমিত আকারে ব্যাংকিং। করোনার বছর বা করোনার সময় যে ব্যাংকিং ব্যবস্থা যেরকম ছিল সেরকম করা হয়েছে। অনেক কিছু লিমিট করা হয়েছে। নির্বাচন পরবর্তী সময়ে সেগুলো আবার উন্মুক্ত হয়ে যাবে, এগুলো আর থাকবে না। সো এই জায়গাটিতে আমরা থাকছি, আপনাদের জন্য কিছুক্ষণ ওয়েট করছি যাতে ওই আজকের লাইভটি কিছুটা কোনো ত্রুটি থাকলে জানাবেন, যদি ঠিকঠাক না হয় তাহলে নিশ্চয়ই কমেন্ট করবেন। এবং তারপরেও চাচ্ছি যে কিছু সময় অনেক কিছু বলছি, কিন্তু হয়তো অনেকের এইটা প্রয়োজন না, তারপরেও কোনো এক সময় অনেকের প্রয়োজন হতে পারে। সেই জন্য এই এমএফএস প্রতিষ্ঠানের লেনদেন বা ব্যাংকের লেনদেন সম্পর্কে অনেক কিছু বলা হচ্ছে এই বিষয়টি। সো আমরা অনেকক্ষণ আপনাদের সাথে ছিলাম, সাথে থাকছি, থাকবো। এবং আমাদের সাথে যিনি ছিলেন অসংখ্য ধন্যবাদ। আজ সাদেক ভাইয়ের কারণে আজকের লাইভটি যথোপযুক্ত হয়েছে এবং অনেকের সাথে যুক্ত হতে পেরেছি। সো উনি আমাদের ক্যামেরা করেন, মাঝে মধ্যে একটু ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে ওই সময়গুলো আপনাদের সাথে সংযুক্ত হতে পারি। সো কেমন দেখাচ্ছে জানাবেন। আরও অল্প সময় থেকে বিদায় নিচ্ছি। ঠিকঠাক আছে কিনা, ভালো মন্দ নিয়ে আজকের Live ছিল।
এই ব্যস্ত সময়ের যে ছাড় দিচ্ছেন।
মোবাইল যখন কাছে নিয়ে কথা বলা হয় তখন কথা শোনা যায়, শোনা হয়তো বের হয়ে গেছে, কিন্তু এই সময় অনেকেই ব্যস্ত। বাংলাদেশে এই লাস্ট 5 বছর বা আগামী 5 বছরের চেয়ে এই দিনটা বেশ সবচেয়ে বেশি বিজি রয়েছেন। শহরে, গ্রামে, গঞ্জে নেতাদের পিছনে অনেকেই সময় দিচ্ছে। তো আমার কথা হচ্ছে যে দেশের জন্য প্রকৃতপক্ষে কোনো ধরনের পক্ষপাতিত্ব না হয় পরবর্তী সময়, নির্বাচন পরবর্তী সময় যারা নির্বাচিত হবেন তারা মানুষের জন্য কতটুকু বাস্তবে কাজ করবেন। কারণ এই যে এই মুহূর্তে ব্যস্ত সবাই আপনাদের জন্য, কিন্তু ওই পরবর্তী সময় আমরা কি পাচ্ছি পাবো, অন্তত দায়িত্ববোধ, কর্তব্য, ন্যায়পরায়ণ, মানে আমার প্রত্যেকেই আমাদের নিজ নিজ জায়গায় সঠিক থাকতে হবে। সঠিক না থাকলে আমরা কোনোভাবেই আমাদের অর্থনীতি চাঙ্গা করতে পারবো না। আর আরেকটা বিষয় বলি, যখন পণ্যদ্রব্যের দাম বাড়বে তখন ধরে নেবেন যে সেগুলো ওই এখানে কোনো না কোনোভাবে খারাপ শোনাচ্ছে। পণ্যদ্রব্য দাম যখন স্বাভাবিক থাকবে, বাড়বে না, এত দ্রুত বাড়বে না, তখন মনে হবে যে এগুলো আমাদের ঠিকঠাক আছে। তো এখানে অনেকেই দেখছেন কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। আমরা যাচ্ছি সামনে, আমরা নিলাম।
আমরা কিছুক্ষণ থেকে বিদায় নিচ্ছি। প্রকৃতির খুঁজে প্রকৃতির জন্য আসছিলাম, যে শহরের হইচই অনেক সাউন্ড পলিউশন সেগুলো যদিও বেশ আসার সময় বেশ ভালো লাগছে, মানুষের অ্যাক্টিভিটিস সেগুলো আমাকে বেশ আনন্দ দিচ্ছে, শুধু আমাকে না আমাদের ক্যামেরাম্যানকেও বেশ ভালো আনন্দ দিয়েছে। তো আমরা এদিকে দেখো, আমাদের সাথে যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ। এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।